তাড়াতাড়ি জন্য তো মোটর সাইকেল, আমি তো আপনাকে তাড়াতাড়ি নিয়ে যাবো, গাড়ি তো ভালো গাড়ি, আপনি তাড়াতাড়ি নেওয়ার জন্য তো আমি আসি। কল ঢুকছে, এটা গুলশান দুই যাবে।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওতে যাচ্ছে আমি কত টাকা ইনকাম করব। সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অ্যাপে ট্রিপ পাই না, কন্ট্যাক্টে ট্রিপ পাই।
না, তারপর আজকে চেষ্টা করতেছি, এখন থেকেই অনলাইন অন করছি, দেখব ট্রিপ আসে কি না। আমি পাঠাও অ্যাপস চালাই, পাঠাও অ্যাপস চালাই, পাঠাও অন, যদি ট্রিপ আসে আলহামদুলিল্লাহ চলে আসে। গুলশান একশো উননব্বই টাকা দিয়ে গুলশান কোথায় আছে দেখি তো, উনি কোথায় আছে? উনি পল্লবীর ভিতরের দিকে আছে, ফোন দিয়েছে আমাকে, দেখি কি বলবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি উত্তর পল্লবী তেত্রিশ নম্বর রোডে আছি। আপনি কোথায় আছেন?
মানে যে স্কুল পল্লবী না?
হ্যাঁ, এই যে মাজেদুল হক মডেল স্কুল, আর ওইটা আপনি যদি এই যে দুই নম্বর গেট দিয়ে ঢুকেন তাহলে ওটা ক্রস করে এসে দোকানগুলোর পাশ দিয়ে ডাইনের দিকে আসবেন, আশিক চত্বর থেকে বাঁয়ে।
হ্যাঁ, ও আমি দুই নম্বর গেট দিয়ে ঢুকে দেন, তারপর হচ্ছে গিয়ে ডান বাম দিকে যাবো, তাই না?
হ্যাঁ, তেত্রিশ নম্বর রোডে চলে আসবেন, তাইলেই হবে মাঝখানে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই আমি আসতেছি।
অপরাজিতা বাসার নাম।
আচ্ছা ভাই, আপনি এই যে পেমেন্টটা কি ক্যাশে করবেন?
আপনি কি ক্যাশে করলে সুবিধা হয় না ক্যাশে করলে?
ক্যাশে করলে সুবিধা হয় ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। তো ভিউয়ার্স, উনি আছে স্কুল পল্লবীতে, যে স্কুলে ছোটোবেলায় আমি পড়ছিলাম ওই পল্লবীতে। তো এখন আমি যাচ্ছি ওনাকে নেওয়ার জন্য। ভিউয়ার্স, আমি তার লোকেশনে চলে আসছি। এটাই ভাই, এটা কি চৌত্রিশ নম্বর তেত্রিশ নম্বর রোড? আচ্ছা, ওনাকে আমি একটা কল দিই। ক্যামেরা সেট আপ ঠিক আছে ভাই। আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, আমি তো চলে আসছি আপনার লোকেশনে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি নামতেছি ভাই, নামতেছি।
ঠিক আছে ভাই, আসেন। তো উনি নামতেছে, নামলে ওনাকে আমি আবার জিজ্ঞাসা করব যে ভাই আপনার যে রাইডটা, ওটাকে আপনি বিকাশ টিপ দিয়েছেন নাকি ক্যাশ টিপ দিয়েছেন? যদি বিকাশ টিপ দেয় সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে টাকাটা আর আমি পাবো না, টাকাটা পাঠাও নিয়ে যাবে। মানে পাঠাও আমার কাছ থেকে যেই টাকা পায় ডিউ, ওখান থেকে টাকা কাটা হবে। কারণ সকালবেলা যদি পাঠাও আমার কাছ থেকে সব টাকা নিয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে পুরাই লস। ওই যে উনি সামনে, ডিজিটাল পেমেন্ট করছেন?
না না, আমি পেমেন্টই করিনি।
পেমেন্ট পেমেন্টটা ক্যাশে? ঠিক, সেজন্য জিজ্ঞাসা করছি বিকাশ নাকি।
না, ক্যাশে।
ঠিক আছে, অবস্থানটা ঢোকা যায় না, তেইশ নাম্বার দেওয়া, হ্যাঁ তেইশ নাম্বার ঢুকে পরে এই সেই স্কুল।
কবরস্থানে দিয়ে তেইশ নম্বর।
গাড়িটা বারবার অফ হয়ে যাইতেছে কারণ অনেক ঠান্ডা, ঠান্ডা গাড়িটা অফ হয়ে যাইতেছে, বুঝলাম না। আলহামদুলিল্লাহ সকালবেলা অ্যাপটা অন করেই গুলশানের একটা ট্রিপ পেয়ে গেলাম, চলে আসছি। এটা মনে হয় গুলশান এক, মেবি গুলশান এক। এটা আপনাদের সুবিধার ক্ষেত্রে ওনাকে জিজ্ঞাসা করে নেবো এটা কি গুলশান এক নাকি। এই পারে নামবেন না ওই পারে নামবেন ভাইয়া? এটা একটা গুলশান এক, তাই না?
জি, এটা বলতে না, ওই সামনে হচ্ছে ওই গোল চত্বর।
ঠিক আছে, খুলতে পারতেছেন না? দাঁড়ান আমি খুলে দিচ্ছি, দাঁড়ান আমি খুলে দিচ্ছি। আপনার লেট হয়েছে নাকি তাড়াতাড়ি আসছি? লেট হয়েছে নাকি তাড়াতাড়ি আসছি?
না, তাড়াতাড়ি আসছে।
তাড়াতাড়ি আসছি।
আজকে ইয়েতেও জ্যামও কম ছিল ওই যে ইসিবিতে।
হ্যাঁ এই সিটটা জ্যাম কম ছিল। একশো উনসত্তর টাকা আসছে।
পাঁচশো টাকা খুচরো হবে?
কত?
পাঁচশো।
পাঁচশো খুচরা হবে না তো, আমার পাঁচশো খুচরা নাই। ত্রিশ টাকা তাই না? আপনার কাছে বিশ টাকা হবে? বিশ টাকা না হচ্ছে আমার কাছে পঞ্চাশ টাকা আছে আংটি।
Thank you.
তাহলে কত? আমি আর দশ টাকা পাবেন আপনার কাছ থেকে?
না, আপনি তো তিরিশ টাকা।
উনসত্তর, ও ত্রিশ টাকা, ঠিক আছে ঠিক আছে, ওকে ঠিক আছে, ধন্যবাদ। ও আমি আমি তো ওনাকে ত্রিশ টাকায় দিছি, সব ঠিক আছে। তো ভিউয়ার্স, উনি বলছে খুবই তাড়াতাড়ি চলে আসছি, আর এটা হচ্ছে গুলশান এক। এখন আমি ওই পাশটায় চলে যাব, গুলশান বাড্ডা লিং রোডের দিকে চলে যাব। ভাই অনেকদিন পর আসলাম। আজকে প্রচুর শীত। তো এখন যিনি উঠছে ওনাকে আমি লিং রোড আসলেই এটা পরিচয় হয়ে গেছে ওনার সাথে আমার। লিং রোডে আসলে দশটা বাজে উনি এখানে আসে, এখান থেকে আমি যমুনা ফিউচার পার্ক পার হয়ে যে কুড়িল চৌরাস্তা, উনি ওখানে নামে একশো বিশ টাকা দেয়। তো পরিচিত হয়ে গেছে অনেক, অনেকবার নেওয়া হয়েছে এই পর্যন্ত। সেই জন্য ওনাকে আমি হাত তুলে ইশারা দিছি, উনি চলে আসছে। উনি আমাকে চিনে, ভালোভাবেই চিনে আমাকে, সেজন্য আমার কাছে চলে আসছে। যাই হোক, ওনাকে ভালোভাবে সবসময় আমি নামাই, তো আজকেও সেমভাবে যাব। তো ভিউয়ার্স চলে আসছি এখন হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে।
উল্টা লাগাইছেন আজকে, ঠিক আছে ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ভাই আজকে দশ টাকা বাড়াইছি খুশি হয়ে। তো আসছে এখন কুড়িল চৌরাস্তায়, ওনাকে নামাইলাম। এখন দেখি বসুন্ধরার দিকে যাব নাকি আবার হচ্ছে গিয়ে, আসলে এদিকে আসলে চিন্তা করতে হয় কোন জায়গায় যাব, কোন জায়গায় গেলে টিপ হবে। এখন দেখি যাব হচ্ছে গিয়ে কুড়িল যে ব্রিজগুলো আছে না, কি বলে ওই ব্রিজগুলোর ওখানে, নয়তো চলে যাবো হচ্ছে গিয়ে বসুন্ধরার ভিতরে। সার্জেন্ট তো নয়, দেখি উল্টা চলে যাবো এখন আমি, এখন আমি উল্টা চলে যাব। ও সার্জেন্ট নেই, ভাগ্যিস সামনে পড়তে ভাই। তো ভিউয়ার্স চলে আসলাম বসুন্ধরা। বসুন্ধরা অ্যাপটা অন করব, অ্যাপটা অন করে দেন এখান থেকে একটা ট্রিপ নিব। বসুন্ধরা অ্যাপসের ট্রিপ হয়, সেজন্য আমি বসুন্ধরা ঢুকে গেলাম। আমি এখানে স্টে করি, তারপরে অ্যাপটা অন করি। আমি অ্যাপ অন করছি, এখন বসুন্ধরা থেকে একটা ট্রিপ নিব। দেখি গুলশানের দিকে যাবো না, আর গুলশানের দিকে ভাই আর যাইতেই চাইতেছি না, গুলশানের দিকে গেলেই লস। কল ঢুকছে, এটা গুলশান দুই যাবে। দেখলেন, বলছি গুলশানের দিকে যাবো না, তারপরও গুলশানের ট্রিপ ঢুকছে, বলেন তো। যা ধরবো না। তো ভিউয়ার্স আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করতে থাকুন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু চিনতে পারবেন, অনেক এক্সপেরিয়েন্স অর্জন করতে পারবেন, অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। দেখতে থাকুন এবং পাশাপাশি আমাকে সাপোর্ট করুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। আবার কল ঢুকছে, আরে গুলশান, ছিঠু, সাহা, সব গুলশান, গুলশান। না, গুলশানের ট্রিপই ধরবো না, কি ধুলা।
ভাই গুলশান ছাড়া অন্যদিকে ট্রিপ আসো ভাই, অন্যদিকে ট্রিপ আসো ভাই। আবার কোথায় আসছে? শাহজাদপুর, মহাখালী। চলেন মহাখালী কই যাবেন?
এই চেয়ারম্যান বাড়ি।
চেয়ারম্যান বাড়ি চলেন, একশো আশি টাকা দিয়েন।
দেড়শো টাকা ভাড়া।
হ্যাঁ বড় ভাই এদিকে আসেন, এদিকে আসেন, শুনেন
যাবেন না, হেলমেট নাই, তাড়াতাড়ি যেতে হবে।
আপনার তাড়াতাড়ি যেতে হবে। তাড়াতাড়ি জন্য তো মোটর সাইকেল, আমি তো আপনাকে তাড়াতাড়ি নিয়ে যাবো, গাড়ি তো ভালো গাড়ি, আপনি তাড়াতাড়ি নেওয়ার জন্য তো আমি আসি। আপনি আপনি কয় মিনিটে যাবেন সেটা বলেন। আপনি যদি বলেন যে দশ মিনিট বা পাঁচ মিনিট, আপনি পাঁচ মিনিট নিয়ে যাবো।
না না, আমার মতো জ্যাম পরে।
জ্যাম পড়লে আপনার চিপাতে লাগে উড়াই নিয়ে যাবো আপনারা ভাই। আপনি কত দেবেন সেটা বলেন।
না না, আমরা একশো তিরিশ চল্লিশ দেড়শোর উপরে যাই না।
দেড়শো উপর যান না? আচ্ছা তাহলে আসেন, তাহলে আসেন, যান আপনি। নেন হেলমেটটা নেন ভাই, হেলমেটটা লাগান লাগবে ভাই, হেলমেটটা লাগান। হ্যাঁ হেলমেটটা লাগান, নেন লাগান, বাতাসে পড়ে যাবো, লাগান নেন পুরা। এই এনে রাখবেন, এনে রাখলে সিট কেটে যেতে পারে। তো আবার ভাবছিলাম অ্যাপসের টিপ নিব, অ্যাপসের টিপ আর নিতে পারলাম না, সব গুলশানের ট্রিপ আসে। এখন যাচ্ছে হচ্ছে গিয়া চেয়ারম্যান বাড়ি, বনানী চেয়ারম্যান বাড়ি। উনি নামবে বনানী চেয়ারম্যান বাড়ি। দেখেন বাসগুলা কিভাবে চাপাচাপি করতেছে দেখছেন? ওই দেখেন কি চাপটা মারছে, কেমন শয়তান বাসগুলা, মানে কে কার আগে যাইতে পারে। সাইড দিবে না একটু, যে একজন যাক পরে আমি যাই, এরকম না, পুরো শয়তান বাস আলাগুলা। যারা চেয়ারম্যান বাড়ি চিনেন না, সেটা হচ্ছে গিয়ে বনানী এগারো নম্বরের ব্রিজটা পার হয়ে পরে ব্রিজটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি। এই যে এই ব্রিজটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, যেদিক দিয়ে আর কি এলিভেটেড এক্সপ্রেসে উঠে। তো উনি এখানে নামবে, ও ওই সাইডে যাই। হেলমেটটা দিন ভাই, ভাই হেলমেটটা মনে নেই আপনার, দাঁড়ান খুলতে পারেন না মনে হয়, দাঁড়ান আমি খুলে দিতেছি। ঠিক আছে ভাই, কি তাড়াতাড়ি আসছেন না দেরি করছি ভাই? দেরি হচ্ছে না, তাড়াতাড়ি আসছি সামনের রাস্তায়।
সামনেই তো রাস্তা।
ঠিক আছে ভাই, এখন কি করবো? ওনারে তো বনানী চেয়ারম্যান বাড়ি নামাইলাম, এখন এখন আবার অ্যাপটা অন করি।
এখানে টিপ পাওয়া খুবই রেয়ার। তারপরও অ্যাপটা অন করলাম, দেখি সামনে গিয়ে বসি, যদি টিপ মিলে যায় একটা আর কি। আজকে তো সূর্যই উঠতেছে না, এখানে একটু বসি, এখানে তো অনেক হুন্ডা আছে, এখানে হালকা একটু বসি, তারপর অ্যাপটা তো অন আছেই।
তো ভিউয়ার্স, আজকে দুই ঘন্টায় আমি ট্রিপ মারছি চারশো পঞ্চাশ টাকা। ট্রিপ মারছি হচ্ছে গিয়ে একটা, দুইটা, তিনটা ট্রিপ মারছি চারশো পঞ্চাশ টাকা। তিনটা ট্রিপ মারতে সময় লাগছে আমার দুই ঘন্টা, দুই ঘন্টারও কম সময় লাগছে তিনটা ট্রিপ মারতে। তো আমি চারশো পঞ্চাশ টাকা ইনকাম করি দুই ঘন্টায়। এখন আমি চলে যাব বাসায়, কারণ আজকের ওয়েদারটা পুরো ঠান্ডা, সেজন্য আমি আজকে আর রাইড মারবো না। দেড়শো টাকা তেল নিব, দেন তারপর চলে যাব। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।